বন্ধুরা, মা আনন্দময়ীকে দিয়েই শুরু করলাম সকাল বেলা গুড মর্নিংটা, ঠিক আছে? মোটামুটি আজকের বাইরের ওয়েদার খুবই ভালো আছে, খারাপ কিছু নেই। তো তোমরা বুঝতে পারছো, সবাই যাচ্ছ অফিস কাচারি, বুঝতেই পারছো। জয় মা। তোমরা কি করছো? Welcome back to my channel, আমি রেখা। তোমরা ভালো আছো? Good morning. আমরা এখন চা খাচ্ছি, ঠিক আছে? তোমরা ভালো থেকো, টাটা। চা করছি। তো এখনো চা খাইনি, বেলা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আকাশটা আজকে একটু ভালো আছে, আকাশটা আজকে একটু ভালো আছে।